বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা এখন সময়ের অপেক্ষা। এরই মধ্যে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত করেছে আইন মন্ত্রণালয়। এর ওপর মতামত দিয়েছেন সুপ্রিম কোর্ট। এবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে খসড়াটির নীতিগত ও চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর রাষ্ট্রপতির মাধ্যমে জারি হবে অধ্যাদেশ। অধস্তন আদালতের বিচারকদের চাকরি, নিয়োগ, বাজেট ও নিরাপত্তা নিশ্চিত করবে এই সচিবালয়। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
বিচার বিভাগের নিয়ন্ত্রণ হাতে রাখতে সব সরকারের আমলে পৃথক সচিবালয়ের আলোচনা হলেও কাজে তেমন অগ্রগতি হয়নি। পাঁচ আগস্টের পর পাল্টে যায় দৃশ্যপট। গত বছর একুশ সেপ্টেম্বর সারা দেশের অধস্তন আদালতের বিচারকদের উদ্দেশ্যে দেয়া অভিভাষণে বিচার বিভাগের সচিবালয় নিয়ে জোর দাবি তোলেন প্রধান বিচারপতি নিজেই। এরপর শুরু হয় চিঠি দেওয়ার মাধ্যমে আনুষ্ঠানিকতা। তবে এই সচিবালয় নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নিয়ে নানা সংশয় থাকলেও চূড়ান্ত খসড়ায় জানা যায়, নিয়ন্ত্রণ থাকছে প্রধান বিচারপতির হাতে। সরকারের যে কোনো মন্ত্রণালয়, বিভাগ বা দপ্তরের আওতাধীন বা নিয়ন্ত্রণাধীন মুক্ত থাকবে সুপ্রিম কোর্ট সচিবালয়। খসড়ায় অধস্তন আদালতের বিচারকদের নিয়োগ, পদায়ন, বদলি, শৃঙ্খলা ও শর্তাবলী নির্ধারণ করবে সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে অধস্তন আদালতের বাজেট ও বিচারকদের নিরাপত্তা তত্ত্বাবধান করবে এই সচিবালয়। তবে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ বহাল রাখা অবস্থায় এটি জারি করা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এই অনুচ্ছেদ অনুযায়ী বিচারকদের কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি ও ছুটি মঞ্জুরি ও শৃঙ্খলা বিধান রাষ্ট্রপতির ওপর ন্যস্ত।
সুপ্রিম কোর্টের সহিত পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক তাহা প্রযুক্ত হইবে। রাষ্ট্রপতি তো পরামর্শ সেই প্রধান বিচারপতির সাথেই করবেন, ফলে এখানে খুব একটা সাংঘর্ষিক পজিশন তৈরি হবে বলে আমার কাছে মনে হয় না।
একশো ষোলো আপাত দৃষ্টিতে অন্তরায়, কিন্তু আমি মনে করি এখন যে খসড়াটা রেডি করা হয়েছে, পৃথক জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশন যেটাকে বলে বা সচিবালয় নামে যেটাকে আমরা বলছি, সেটা যদি হয় তাহলে এটার সাথে সরাসরি সাংঘর্ষিক হবে না।
বিচার বিভাগ পৃথক হোক তা কেউ কেউ চান না বলে মন্তব্য করেছেন বিচার বিভাগ সংস্কার কমিশনের সদস্য মাসদার হোসেন।
বিচার বিভাগকে পদলেহী করার জন্য, বিচার বিভাগকে নিজের ইচ্ছা অনুযায়ী চালার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলই কাজ করেছে।
এরই মধ্যে এ সংক্রান্ত খসড়া চূড়ান্ত করেছে আইন মন্ত্রণালয়, যার উপর মতামত দিয়েছে supreme court. Shakera Arzu, Ekushey television, Dhaka.